দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে একটি সিঙ্গেল সিলিন্ডার জুতা এবং পেপার প্লেট তৈরি করার মেশিন ডেলিভারি দিচ্ছি। দেখতেছেন হিটিংয়ের মাধ্যমে কীরকম ধোঁয়া উঠতেছে মেশিনটি দিয়ে। প্রথমভাবে প্রথমবার যখন হিট দেওয়া হয়, আমরা যখন টেস্টিং করি তখন কিন্তু হিটারের অতিরিক্ত হিটের কারণে, অতিরিক্ত হিট বলতে মেশিনটা যখন ডাইসটা বানানো হলে ওয়েল টোয়েল থাকে সব মিলিয়ে আর কি, তখন একটু ধোঁয়া ওঠে। দর্শক, এই মেশিনগুলো আপনারা আমাদের ভিডিওতে অসংখ্যবার দেখে থাকবেন। এই মেশিনগুলো কিন্তু হেভি একটি মেশিন এবং অল্প পুঁজির ভিতরে বেস্ট কোয়ালিটির একটি মেশিন কিন্তু। এটি দিয়ে আপনারা চাইলে জুতা, বিভিন্ন ধরনের জুতা তৈরি করতে পারবেন, জুতা এমবোস করতে পারবেন, বিভিন্ন ধরনের রাবার, বিভিন্ন ধরনের হচ্ছে কী বলে ওটাকে, রেক্সিন, কাপড়, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির কাজ করতে পারবেন এক মেশিন দিয়ে। এই মেশিনটি যে ভাই করে করছে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি
ভাইয়ার বাসা কোথায়?
বাবরচর গজারিয়া।
গজারিয়া থেকে কিন্তু ভাইয়া এসে সরাসরি আমাদের কাছ থেকে মেশিনটা করে করছে। আমাদের আমাদের অফিসের নাম হচ্ছে প্রাইম মেশিনারিজ। আমাদের পেজে বা আমাদের অসংখ্য ভিডিও আপনারা দেখে থাকবেন। তো সেই গজারিয়া থেকে, সুদূর গজারিয়ার থেকে ঢাকার, মুন্সিগঞ্জ গজারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু ওনারা এসে আমাদের কাছে একবার এসে ভিজিট করছে। ভিজিট করে আমাদের মেশিনারিজ, আমাদের কার্যক্রম দেখছে, দেখার পরে উনি হচ্ছে মেশিনটা অর্ডার করছে। আমাদের সার্ভিস কীরকম লাগে আপনার, আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
সার্ভিস তো ভালোই লাগতেছে।
জি, এই যে সব কিছু কাজকর্ম কি বুঝিয়ে দিয়েছে আপনাকে?
জি বস, ইনশাল্লাহ দোয়া করেন।
পারবেন তো? যাক, আচ্ছা, অবশ্যই দোয়া করবো। আর হচ্ছে আপনি এটাতে কী কী তৈরি করতে চাচ্ছেন?
এমনি যেমন ক্যাঙ্গারু জুতা আছে, আবার এই যে প্লেট কাগজের।
জি, ক্যাঙ্গারু জুতা, হ্যাঁ হ্যাঁ, পেপারের প্লেট, এগুলো তৈরি করবেন। পেপার প্লেট এবং জুতা তৈরি করার জন্য এই মেশিনটি নিচ্ছে। এবং এই মেশিনটির এত চাহিদা কেন জানেন? এই মেশিনটি মেশিনটি দিয়ে মানে এক মেশিনে দুই আইটেমে কাজ করা যায়, এক মেশিনে দুইটা আইটেম। তো এই জন্য দেখা যাচ্ছে আপনি একটা আইটেম নিয়ে কাজ করলে সেটা একটু ড্যাম মনে হইলে আপনি অন্য একটা আইটেম দিয়ে কাজ করতে পারবেন। এবং এই দুইটা কাজ বাদেও আরও বিভিন্ন কাজ করা যায় অল্প পুঁজির ভিতরে। আমি বলবো এই মেশিনটি হেভি একটি মেশিন, বেস্ট কোয়ালিটির মেশিন। এই মেশিনটি আপনারা চাইলে চুজ করতে পারেন এবং এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারেন। দর্শক, চাকরি করলে আপনি লিমিটেড ইনকাম, চাকরি করবেন আপনি যদি আপনি বিশ হাজার টাকা পান, সবসময় বিশ হাজার টাকা ইনকাম করতে হবে। বিশ থেকে পঁচিশ হাজার টাকা হতে পারে, বিশ থেকে আপনার দুই লাখ হবে না, কিন্তু বিজনেসে কখনো বিশ কখনো দুই লাখ, এটা সম্ভব। এই জন্য চাইলে বিজনেস করতে পারেন। সরাসরি আমাদের এই মেশিনগুলো যদি দেখতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।